আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে যে মেশিনগুলো দেখছেন এগুলো কিন্তু কাঠের ধান মাড়াই যন্ত্র। এই মেশিনগুলো দিয়ে আপনারা কিন্তু ধান মাড়াই করতে পারবেন। যাদের অল্প ধান আছে, এক কথায় নিজের ধান নিজে মাড়াই করবেন। এগুলো মোটর সিস্টেমও হয়, পায়ে চাপা হয়। আমি কিন্তু এটা দেখলাম পায়ে চাপা, আর এগুলো যদি দেখেন এগুলো কিন্তু মোটর সিস্টেম। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক যে মেশিনগুলো, এটার এইখানে কিন্তু মোটর সেট হবে। আপনি দেড় হর্স, দুই হর্স যে কোনো ধরনের মোটর কিন্তু আপনারা সেট করতে পারবেন, করে এটা চালাতে পারবেন। আর এই মেশিনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাবলা কাঠের মেশিন। আপনারা কিন্তু দেখবেন এগুলো কিন্তু সব বাবলা কাঠের মেশিন, তো সহজে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। পাশাপাশি যদি দেখেন যে অ্যাঙ্গেলগুলো লাগানো রয়েছে, নিচে যে পারং, এগুলো কিন্তু অনেক হেভি দেয়া। তো দর্শক অনায়াসে কিন্তু আপনারা এই মেশিনগুলো দিয়ে কাজ করতে পারবেন। আর এদিকে যদি আপনারা দেখেন যে বেল্ট সেফটি করার জন্য কিন্তু এদিকে একটা বেল্টের অপশন দেওয়া আছে, যে এখান থেকে যে বেল্টটা যাবে যেন কোনো রিস্ক না হয়, তো সেফটি অপশনটা কিন্তু এই মেশিনের মধ্যে পারবেন। যারা কাঠের মেশিন চাচ্ছেন তিরিশ ইঞ্চি বডির এই মেশিনগুলো, তারা এখনই কল করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। আর আপনারা জানেন আমরা Janata Engineering কিন্তু বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করি। তো এই মেশিন ছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের কৃষি যন্ত্রপাতি আপনারা পাবেন। তো এই মেশিন ছাড়াও যে মেশিন অর্ডার করতে চান এখনই কল করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমাদের ঠিকানা Janata Engineering, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। তো দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো মেশিন নিয়ে আপনাদের মাঝে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।